খাতা খোলাখুলি করবে, খাতাটা খোল না, তোরা দুজনের অভিনয়। চ্যালেঞ্জ করে বলছি আমি, আবার কথাটা ঘুরিয়ে দিলাম, দুজনের অভিনয়, খবরদার বিশ্বাস করবেন না এরা দুজনকে। এরা দুজনে অভিনয় করে বাংলার মানুষকে মুখটা ঘোরাবার জন্যে, ভালো সাজার জন্যে এরা এই করতে চাইছে। সবদার হুঁশিয়ার, কেউ উঠে সাপ, কেউ উঠে সাপই আছে, সে কোন ঢোঁড়া সাপ হয় না, ও কেউ উঠে সাপ, ওরা দুটোই কেউ উঠে সাপ, ওরা তৃণমূল তৃণমূলই আছে। কি বুঝলেন? অভিনয় করে মানুষের চোখ ঘোরাতে চাইছে। মানুষ বলবে এই তো শ্মশান কার্তিক বলেছে, আর উনি বলে না বলে। অতএব খাতা খুলবে না কোনো দিনই, দেখে নেবেন, খাতা খোলাখুলি হবে না, খালি মুখে বলা বলি হবে। হ্যাঁ, এই দুজনের অভিনয়টা আপনারা দেখবেন, অন্য কিছু নেই। তবে বাংলার মানুষ জানে এতে করে ওই অভিনয় করে আইএসএফের পিছন থেকে, বামপন্থীর পিছন থেকে, কংগ্রেসের পিছন থেকে লোক সরানো যাবে না, আইমার পিছন থেকে লোক সরানো যাবে না। ইনশাল্লাহ এই চারটে যদি এক করা যায়, তখন তোমাদের লাফানিটা আরো জোর কেমন শুরু হয় দেখবে ইনশাল্লাহ আগামী। এইটাই তো অভিনয়। এই কথা বলে বাংলার মানুষের মুখটাকে ঘুরিয়ে নিজের দিকে করতে চাইছে, কিন্তু না, বাংলার মানুষ ওকে বিশ্বাস কোনোদিন করবে না। তুমি বললেও কি না বললেও কি, ইনশাল্লাহ দেখে নেবেন। এবারে বামপন্থীরা কতখানা সিট বার করে দেখবেন, কংগ্রেস সিট বার করবে, আইএসএফ সিট বার করবে, কি বুঝলেন? এটা সমস্ত ওরা ভিতরে জেনে গেছে। কত বার করে আমি বলছি নি, দুদিন পরে কটা কি বার করে ইনশাল্লাহ বলে দেবো, সেটাও দেখ।
নাকি বছরে হাজার হাজার মানুষও আসে না, কি বলবেন?
ও কুত্তার কথা কেন বলছিস? ও ভেড়া কুত্তার কথা কেন বল, জাহান্নাম কুত্তার কথা। একবার এসে আজকে জুম্মার দিন তো, তোরা মিডিয়ায় এসেছিস, কত হাজার লোক হয়েছে দেখ দিন। এখন আমার দরবারে তোরা এসেছিস, লোক কত লোক দাঁড়িয়ে আছে, তা একবার মিডিয়ায় তুলে দেখ না। খিত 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 করছে, যত লাড়া মারছে তত ঝড়ের মতন ঢুকছে, যত লাড়া মারছে তত ঝড়ের মতন ঢুকছে। এই ঠিক না বেঠিক রে, তোরা দেখ। হ্যাঁ, ও কথা বলে লড়ানো যাবে না। হ্যাঁ, বাংলার মানুষ যত ভক্ত মুরিদ, এসব আমাদের ভক্ত, আমাদের মুরিদ, কি বুঝলেন? কথা বুঝতে পারছেন না? এ ভক্ত মুরিদ আমাদের, এরা ভক্ত মুরিদ। শওকত মোল্লা তিনি বলেছে ভক্ত তোমার, ঘোঁটে কেড়ে নিয়ে বেড়া চাঁদ দেখেছে নাই? একবার ওই গদিটা থেকে সরে যা না, তুই পদ থেকে সরে নতুন একটা পদে যা না। হ্যাঁ, সরের ছানাও তোর মুখ দেখতে যাবে না, সত্য দূরের কথা, সরের ছানা তোর মুখটা দেখতে যাবে না, তোর ঘরেও যাবে না। কি বুঝলে? তোর কাছে কেন যাচ্ছে? তোকে একটা দালালি করার জন্য রেখেছে, কি তোমাকে তদারকি করার জন্য একটা জিনিস দিচ্ছে। লোক বলছে ওর কাছে গেলে মাল পাওয়া যাবে, ব্যানার্জি সাহেব আমাদের দিয়েছে, কি উনি কাজ করছেন, সব লোক নিয়ে মালটা লিবার জন্য উনি বলছে সব আমার ভক্ত, আমার ভক্ত, আমার ভক্ত। হ্যাঁ হ্যাঁ, কুকুরের ভক্ত হয়, হ্যাঁ, জাহান্নামার কুকুরের ভক্ত হয়।
তাহলে কি পিছন
একবার সরে যা, চেয়ারটাকে থেকে সরে যা, যদি তোর এই কুকুরে যে তোর মুখ চাটবে না, হ্যাঁ, তোর কুত্তায় যে মুখ ঢাকবে সরে যাবে না তোর মুখের কাছে, চ্যালেঞ্জ করে বলছি। ও লোক আমার বাংলার মানুষ, আমার পীর সাহেবদের, দাদা পীরের, আমাদের। হ্যাঁ, চোখের ইশারা করলে হড় হড় করে চলে দেখতে যাই সব, এই দেখ যে দেখ না, হ্যাঁ যা, সব দাঁড়িয়ে আছে পাশে, ভক্ত দেখছিস তোর কাছে কিসের জন্য দাঁড়িয়ে আছে? তোর কাছে মাল ঝাড়ার জন্যে। কি মাল ঝাড়ার জন্যে? আমাদের মাল, আমাদের মাল আমরা লোভ। হ্যাঁ, তাদের মাল লিবার যায় উনি দিচ্ছে, মনে করছে আমি দিচ্ছি, আর সব আমার ভক্ত, আমার ভক্ত। পাগলে যা বলে পাগলে কিনাই খায়, আর ছাগলে কিনাই আর পাগলে কিনাই বলে। হ্যাঁ, ওর কথাবার্তা শুনেছে দেখেন। হ্যাঁ, কি আর বলবো, বেড়ালে হাসছে, দেখবেন বেড়ালে হাসে।
মানে আপনি বলতে চাচ্ছেন মমতা ব্যানার্জির ছবিটা পিছন থেকে সরে গেলে শওকত মোল্লাকে কেউ দাম দেবে না?
ছবি তো দূরের কথা, খালি মমতা ছবি লাগবে না, ছবি পিছনে ডাবর গায়ে মেরে দিয়ে গেলে 10টা মেরে দিয়ে খালি ওকে বল তোমার থেকে চেয়ার থেকে সরিয়ে ওই চেয়ারে চুম্বরে বসে ঘামাচি মার্গে যাও, আর ওই চেয়ারে একটা অন্য লোককে বসে, ওর কাছে কুকুরে যাবে না, কান কেটে কুত্তাকে চ্যালেঞ্জ করে, কান কেটে কুত্তাকে যাবে পিড়মুড়ি ছেড়ে দেবো। বল ওকে চেয়ারটা সরিয়ে দে বল। মনে করছে এইসব লোক হুজুরদের মুড়িয়ে যাচ্ছে, আমি দিচ্ছি সব আমার ভক্ত। হ্যাঁ, কুত্তার ভক্ত কেউ নেই। হ্যাঁ, জাহান্নামার কুকুরের ভক্ত কেউ নেই। খালি চলে গেলে তোরা দেখবি, বাংলার আমি মিডিয়া বলে গেলুন, যেদিন চলে যাবে ওর চেয়ারটা থেকেও চলে গেলে যদি 10টা লোক ওর পিছনে ঘোরে, তখন আমাকে বলবি, আমি কান কেটে কুকুর খেয়ে দেবো। ওর পিছনে 10টা লোকও থাকবেন ইনশাল্লাহ। আর আমার দরবারে, আমার দরবারে কি বলবো, আমি নিজের কথার নাম কি বলবো? হ্যাঁ, ঘরে বসে থাকে লাইন দিয়ে, ঘরে দলিয়ে বসে লোকজন ভিড় হয়ে জমে পড়ে থাকে, জমে পড়ে থাকে, বেরোলে দেখা করে। আল্লাহ শকর করে বলছি, সকালে বেরিয়েছি, এখন অবধি চলছে, এখন আমার গালে ভাত ঢোকে নে বাবা। আল্লাহ পাক পাঠিয়েছেন, লোকজন খিটখিট করছে। হ্যাঁ, দেখে না তোরা এসে বসে দেখতে পার না। হ্যাঁ, কোথায় যাবে? বড্ড লাভ কাপ করেছিলেন, হ্যাঁ, তোমার লাভ কাপ ঠান্ডা হয়ে এসছে, যাও না ভাঙড়ে, ভাঙড়ে যাও না, ওখানে আছে রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়া আছে, বুঝতে পেরেছ? হ্যাঁ, গাঁক করে নিয়ে নেবে, চলে যাও। তোমার মমতা ব্যানার্জিকে নিয়ে যাবে, তবে কাজ হবে। দাঁড় করাবে আমার ভাই বিরুদ্ধে দাঁড়াবে, দেখি কত কে মায়ের দুধ খেয়েছে ওখানে দেখা যাবে। হ্যাঁ, তোমার মমতা ব্যানার্জিকে গোহারান হারাবে, গোহারান হারাবে, 3 লাখ ভোটে হেরিয়ে দেবে ইনশাল্লাহ। দেখে নিও আগামী ভোটে শওকত মোল্লা তুমি তৈরি হয়ে থেকো। হ্যাঁ, নতুন তোমাকে চেয়ার দেওয়া হবে।
উনি তো বলছে তোমার আপনার দুটো ভাইপোকে ঘুম হারাম করে দেবে।
আর কি হারাম হয়েছে তুমি বুঝতে পারছো তো, বাংলার মানুষ সব বুঝতে পারছে কি হারাম হয়েছে। মমতা স্বয়ং নিজে বুঝতে পারছে, সেই জন্যই দুজনে খাতা খোলাখুলি করছে। কি বুঝলেন? মুড়িপুকুর ধারের, মুড়িপুকুর ধারে বুঝতে পারছেন না, শ্মশান ঘাটের পিসাব বলছেন, আর উনি বলছেন, বুঝতে দুজনে খাতা খোলাখুলি করবে, খাতাটা খোল না, তোরা দুজনের অভিনয়, চ্যালেঞ্জ করে বলছি আমি, আবার কথাটা ঘুরিয়ে দিলাম। দুজনের অভিনয় খবরদার বিশ্বাস করবেন না এরা দুজনকে। এরা দুজনের অভিনয় করে বাংলার মানুষকে মুখটা ঘোরাবার জন্যে, ভালো সাজার জন্যে এরা এই করতে চাইছে। সবদার হুঁশিয়ার, কেউ উঠে সাপ, কেউ উঠে সাপই আছে, সে কোন ঢোঁড়া সাপ হয় না, ও কেউটে সাপ, ওরা দুটোই কেউটে সাপ, ওরা তৃণমূল তৃণমূলই আছে। কি বুঝলেন? অভিনয় করে মানুষের চোখ ঘোরাতে চাইছে। মানুষ বলবে এই তো শ্মশান কার্তিক বলেছে, আর উনি বলে না বলেছে। অতএব খাতা খুলবে না কোনো দিনই, দেখে নেবেন, খাতা খোলাখুলি হবে না, খালি মুখে বলা বলি হবে। হ্যাঁ, এই দুজনের অভিনয়টা আপনারা দেখবেন, অন্য কিছু নেই। তবে বাংলার মানুষ জানে এতে করে ওই অভিনয় করে আইএসএফের পিছন থেকে, বামপন্থীর পিছন থেকে, কংগ্রেসের পিছন থেকে লোক সরানো যাবে না, আইমার পিছন থেকে লোক সরানো যাবে না। ইনশাল্লাহ এই চারটে যদি এক করা যায়, তখন তোমাদের লাফানিটা আরও জোর কেমন শুরু হয় দেখবে ইনশাল্লাহ আগামী ইলেকশনে।
কিন্তু ওই হুজুর তো বলছে যে ভাঙড়ের বিধানসভা এবার নওশাদ জিতে যেতে পারে।
উনি অনেক কিছু বলবে, এইটাই তো অভিনয়।
মানে আপনার কথা ওনার কথা তো মিলে যাচ্ছে।
এই কথা বলে বাংলার মানুষের মুখটাকে ঘুরিয়ে নিজের দিকে করতে চাইছে, কিন্তু না, বাংলার মানুষ ওকে বিশ্বাস কোনোদিন করবে না। যে বললেও কি না বললেও কি। ইনশাল্লাহ দেখে নেবেন এবারে বামপন্থীরা কতখানা সিট বার করে দেখবেন, কংগ্রেস সিট বার করবে, আইএসএফ সিট বার করবে। কি বুঝলেন? এটা সমস্ত ওরা ভিতরে জেনে গেছে। কত বার করে আমি বলছি নি, দুদিন পরে কটা কি বার করে ইনশাল্লাহ বলে দেবো, সেটাও দেখে নেবেন আপনি।
আমরা দেখতে পাচ্ছি যে 12 রবিউল আউয়াল থেকে আব্বাস সিদ্দিকী ভাইজান ঘটকপুরের জলসায় ছিল, জাহান কুকুর, জাহান নামে কুকুর বলেছে শওকতকে। তখন কিন্তু আপনারই নিজের বংশধর তোহা সিদ্দিকী চাচা যান কোনো কথা বলেনি। একে যখনই বলেছে তোর বাপে যদি জন্ম দিয়ে থাকে তুই, তো তুই আমার বিরুদ্ধে লড়া শওকত মোল্লা, সেই নিয়ে এখন তোহা সিদ্দিকী কুমন্তব্য করছে বেশি। আমার লড়াই হলো নওশাদের সাথে আব্বাসের সাথে, তুমি কেন আমাকে কুমন্তব্য করছো, বেশি কথা বলে তোমার খাতা খুলে দেবো, সমস্ত ফুটেজ আমাদের কাছে আছে, সেই নিয়ে বিষয়ে কিছু বলবেন আপনি?
ওই তো একটু বললুম, কি বুঝলেন? খাতা খুলে দেবে দুজনই অভিনয়। ওটা প্রশ্ন তো বললে দিন, খাতা কি খুলবে? খাতা কখন খোলে? হ্যাঁ, ও তো অভিনয় চলছে। কথা বুঝতেছেন না? নওশাদ সিদ্দিকী কি বুঝলেন, কি করছে না করছে সে বাংলার মানুষ জানে তো। সে একটা শিক্ষিত ছেলে, জ্ঞানী, তাকে শিক্ষিত সমাজ, জ্ঞানী, বুদ্ধিজীবী, উকিল, ব্যারিস্টার, তাকে মাথায় গুলিয়ে চলে। সকলে ভালোবাসে, আপন যার থেকে ভালোবাসে থাকে। কি বুঝলেন? কথা বুঝতেছেন না? নওশাদ কী জিনিস সব জানে তো, না জানে না? কি বুঝলেন? অতএব তোমাদের ঘুমটা কোথায় হারাম হয়ে গেছে সেটা আমরা বুঝতে পারছি তো। হ্যাঁ, এগো, ক্ষমতা থেকে এগো, উল্টো পাল্টা কথাবার্তা বলে তো হবে না, কথা বুঝলেন না? অতএব মানুষ জানে, তার জবাব দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন।
তো আপনি বলতে চাইছেন যে ভেতরে জোট আছে ওদের সাথে?
সব যোগ সাজগ ভিতরি উভয়েরই আছে ওদের। ও বিশ্বাস আপনারা করবেন না, ওটাকে আমি বিশ্বাস করি না। আমরা একটা নীতি আদর্শেই চলি, কি বুঝলেন? আমরা একটা নীতি আদর্শে চলি, এটা মনে রেখে দেবেন আপনি। আমরা উল্টো জায়গায় যাওয়ার লোক নাই।
Thank you.